আর সকালে ছাদে উঠে এই সমস্ত দেখে মাথাটাই খারাপ হয়ে গেছে। দেখো কি করেছে হনুমানে। এই গাছটাকে কালকে সুন্দরভাবে বেঁধে দিয়েছিলাম, আর আজকে দেখো কি অবস্থা। শুধু তাই নয়, এই ঢেঁড়স গাছগুলো থেকে ঢেঁড়স বাড়াচ্ছিল, এগুলো অবস্থা খারাপ। লঙ্কা গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে এবং ফুল বার হচ্ছিল। লঙ্কা গাছের পাতাগুলো হনুমানে খেয়ে গেছে। এরকম করলে কি আর ভালো লাগে বলো? আর কি করা যাবে, এখন বাগানের যে সমস্ত কাজগুলো সেগুলো করতে হবে। আর এখানে আজকে কিছু গাছে খাবার দেব, চলো দেখাই। এদিকে দেখো, এই বস্তাটার মধ্যে সবজির খোসাগুলো রাখা ছিল, অল্প কিছু সবজির খোসা ছিল, তো এর মধ্যেই রাখা ছিল। আর আমার সময় হয়নি, তো এই বালতিটার মধ্যে রেখে দিয়েছিলাম। এই বালতিটার মধ্যে রাখার পরে এরকম এইভাবে একটু একটু করে সবজির খোসার রসটা পড়ে অনেকটা রস হয়েছে। আর এই সবজির খোসার যে রসটা, এই জলটার সঙ্গে আরও জল মিশিয়ে সব গাছে একটু একটু করে দেব। এগুলো হচ্ছে গাছের অনুখাদ্য, গাছের জন্য খুবই উপকারী। আমি সব সময় জৈব পদ্ধতিতে খাবার দিয়ে থাকি, যেহেতু এখন অনেকটা গরম আর সর্ষের খোল দেওয়া যাচ্ছে না, তো এই অনুখাদ্য বা খাদ্যটাই আমি বেশিরভাগ সময় দিয়ে থাকি। সব চাল কুমড়ো গাছগুলো নষ্ট করে দিয়েছে, এর জন্যই ভালো লাগে না। যার জন্য এই বছর প্রচুর পরিমাণে উচ্ছে গাছ, করলা গাছ লাগিয়েছি। এই গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, এখন আবার উৎপাত শুরু করেছে।